ক্লাস 11 তোমাদের এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ আছে, কিন্তু সেটা বর্তমান নতুন সিলেবাসে গ্রাফিক্যাল পদ্ধতি বাদ দিয়ে ম্যাথামেটিক্যাল পদ্ধতিতে করতে হবে। আজকে একটা উদাহরণ সহ অঙ্কন পদ্ধতি, মানে প্রথমে ক্যালকুলেশন তারপরে আঁকা, পুরোটাই শেখাবো। এখানে একটা অঙ্ক দেয়া আছে, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো, যেখানে স্কেল 1:55, তার গায়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য এবং ব্যবধান 10 ডিগ্রি, অক্ষাংশগত বিস্তার 25 ডিগ্রি দক্ষিণ থেকে 65 ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশগত বিস্তার 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব। তো এখানে প্রথমে অঙ্কটা করতে গিয়ে লিখে নিয়েছি এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ, স্কেল 1:55, তার গায়ে ছটা শূন্য লিখেছি, অক্ষরেখা লিখেছি, দ্রাঘিমা রেখা লিখেছি, ব্যবধান লিখেছি। মধ্য অক্ষরেখা তোমরা এভাবেও নির্ণয় করতে পারো, যেমন এখানে মধ্য অক্ষরেখা আমি যখন 25 ডিগ্রি দক্ষিণ থেকে 65 ডিগ্রি দক্ষিণ করব, তার মানে দক্ষিণ গোলার্ধটা নিচের দিকে যদি থাকে 90 ডিগ্রি, তার মানে 65টা নিচের দিকে থাকবে, তাহলে 65, আমার 10 করে ইন্টারভ্যাল আছে, তাহলে 55, 45, 35, 25, 20। আমি এটা ম্যানুয়ালিও দেখে নিতে পারি যে 45 ডিগ্রি দক্ষিণ, এটা পুরোটাই দক্ষিণ বলা আছে, তাই 45 ডিগ্রি দক্ষিণ এটা হচ্ছে কি না এই যেগুলো হচ্ছে অক্ষরেখার বিস্তার, তার মাঝেরটা 45 ডিগ্রি মানে মধ্য অক্ষরেখা। এরপরে মধ্য দ্রাঘিমা রেখা, আমি 20 ডিগ্রি পশ্চিম থেকে মানে 0 10 ডিগ্রি ইন্টারভ্যালটা সবসময় 10 20, এটা পশ্চিম দিকে হলো, পূর্ব দিকে 10 20 30 40 50 60, এই করে আমি এপাশে একটা দুটো তিনটে চারটে বাদ দিলাম, এপাশে একটা দুটো তিনটে চারটে বাদ দিলাম, তার মানে জিরোর ডান দিকে যে 20টা, অর্থাৎ 20 ডিগ্রি পূর্বটা হচ্ছে মধ্য দ্রাঘিমা রেখা। এখানে প্রদত্ত স্কেলে প্রাপ্ত সৃজনী ভূগোল মানে যেটা ছোট বা হ্রাসপ্রাপ্ত সৃজনী ভূগোল, তার ব্যাসার্ধ ধরা হয় আর। এবার আমি প্রমাণ অক্ষরেখা নির্বাচন বলো, প্রমাণ দ্রাঘিমা রেখা নির্বাচন বলো, পুরোটাই ম্যাথামেটিক্যাল ওয়েতে দেখাবো। আর পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ইন্টু আর এফ সমান এইটা পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ 640000000, আর যেটা আমার আর এফে ছিল সেখানে 50/5-এর গায়ে ছটা শূন্য ছিল। তো যখন আমি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ইন্টু আর এফ করে দিলাম, আর এফ মানে 1:1 এত, তাহলে 1 বাই এত, এটা করে কাটাকাটি করে দাঁড়ালো 11.64 সেমি, এটা আর বা ব্যাসার্ধ বেরোল। এরপরে প্রমাণ অক্ষরেখা নির্বাচন, আগে আমি ম্যানুয়ালি লাইন টেনে দেখিয়েছি। এবারে ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, এটাকে পাই জিরো বলে, তো pi 1 plus pi 2 by 2, এখানে 25 ডিগ্রি থেকে 65 ডিগ্রি দেখানো আছে, তাই 25 প্লাস 65 বাই 2, তাহলে 90 বাই 2 সমান 45 ডিগ্রি। আবার প্রমাণ বা মধ্য দ্রাঘিমা নির্বাচনের ক্ষেত্রে এখানেও যে দুটো দ্রাঘিমা রেখার বিস্তার দেয়া আছে সেই দুটো পরিমাপকে লিখব।
স্টার্ট কর।
একটা পশ্চিম বলে -20 আর একটা +60। তাহলে মধ্য দ্রাঘিমা রেখা নির্বাচনের বেলায় আমরা দেখছি যে pi 1 plus pi 2 by 2, তাহলে এখানে হচ্ছে পশ্চিমে 20 ডিগ্রি, সেই জন্য -20 প্লাস 60, এটা ক্যালকুলেশন করলে +40 বাই 2 সমান 20 ডিগ্রি। আমরা যখন ম্যানুয়ালি করেছিলাম সেখানেও আমাদের 20 ডিগ্রি বেরিয়েছিল, +20 ডিগ্রি বা 20 ডিগ্রি পূর্ব। এরপরে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ আর পাই জিরো সমান, এটা হচ্ছে আর কট পাই, বা এখানে কট থিটা। কট থিটা বলতে এখানে আমরা যখনই অক্ষরেখার ব্যাপারটা দেখছি তখন অক্ষরেখার যে মানটা, প্রমাণ অক্ষরেখার মানটা পেয়েছি সেটা বসবে। তাহলে কট 45, কট 45-এর মানটা বসিয়েছি 1, তাহলে 11.64 ইন্টু 1 করে 11.64 সেমি বেরিয়েছে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ। এবারে মধ্য দ্রাঘিমা রেখা বরাবর অক্ষরেখাগুলির অন্তর্বর্তী বিভাজন দূরত্ব। যখন মধ্য দ্রাঘিমা রেখাটা আমি আঁকলাম তারপরে তার গা বরাবর কিছু ভাগ করে নেব যেগুলো দিয়ে অক্ষরেখা টানা হবে, সেটা দেখানো হবে কিভাবে, ডি থিটার মান দিয়ে। সেটা কি না পাই আর বাই 180 ইন্টু I theta, মানে এখানে হচ্ছে I into I বলতে এখানে ইন্টারভ্যাল, এখানে 10 ডিগ্রিটা বসবে, মানে এটা হচ্ছে কৌণিক মাপ, কৌণিক মাপ হচ্ছে 10 ডিগ্রি। তাহলে আমি এখানে পায়ের মানটা বসিয়েছি 3.14159 ইন্টু আর এর মানটা 11.64 বেরিয়েছে বাই 180 যেটা আছে ইন্টু 10, এটা তোমরা ক্যালকুলেটারে করে নেবে, এটা দাঁড়াচ্ছে 2.031 সেন্টিমিটার। এরপরে যাব প্রমাণ অক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখাগুলির অন্তর্বর্তী বিভাজন দূরত্ব বা ডি যে কৌণিক মাপটা, এটার সূত্র কি না 2 pi r cos theta, cos theta বলতে কস কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব বলতে ওই 45 ডিগ্রি বাই 360 ইন্টু ইন্টারভ্যাল। তাহলে 2 বসিয়েছি ইন্টু পায়ের মান 3.14159 বসিয়েছি, এখানে কস থিটার মানটা কস 45 into 10 interval 10 by 360। এখানে প্রত্যেকটাকে আমি বসিয়ে দিয়েছি। ও এখানে আর এর মানটা 11.64, তাহলে 2 into 3.14159 into 11.64 into এইখানে cos 45-এর মান 0.525321 বাই 360 ইন্টু 10, এটাতে ক্যালকুলেশন করে দাঁড়িয়েছে 1.067 সেন্টিমিটার। পাঠিয়ে দিলেও হবে না আজকে। আচ্ছা দেখো, এটা যেহেতু দক্ষিণ গোলার্ধের, মানে অঙ্কটাতে যেহেতু দক্ষিণ গোলার্ধের বলা আছে, অর্থাৎ 25 ডিগ্রি দক্ষিণ থেকে 65 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, তাহলে আমার দক্ষিণ গোলার্ধ বা সাউথ পোল থেকে প্রমাণ অক্ষরেখাটা টানা হবে। প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ কত? 11.64 সেন্টিমিটার। আমি এটা স্কেলে 11.64 সেন্টিমিটার, এই দেখো 11.6, এই যে 5 মোটা দাগটা তার পাশে 6, 11.64 সেন্টিমিটার। এই মাপটা আগে এক জায়গায় টেনে নিয়েছিলাম, সেখান থেকে প্রমাণ অক্ষরেখাটা টানলাম। তাহলে এইটা দাঁড়ালো প্রমাণ অক্ষরেখা। প্রমাণ অক্ষরেখা মানে কি? প্রমাণ অক্ষরেখা যেটা হচ্ছে 45 ডিগ্রি দক্ষিণ, তার মানে এটা আমার বেরোলো 45 ডিগ্রি দক্ষিণ। এর পরের যে সূত্রটা, মধ্য দ্রাঘিমা রেখা বরাবর অক্ষরেখাগুলির অন্তর্বর্তী বিভাজন দূরত্ব 2.03 সেন্টিমিটার। আমি 2.03 সেন্টিমিটারের দৈর্ঘ্য নিয়ে এখানে উপরের দিকে একটা দুটো বিন্দু নিয়ে নিলাম, আবার এখানে একটা দুটো বিন্দু নিয়ে নিলাম। এতে কি হবে না, এই বিন্দুগুলো থেকে আমি বাকি প্রমাণ অক্ষরেখা থেকে উপরের দিকে দুটো, অর্থাৎ 55 65 আর 45-এর নিচে 25 আর 35, এই দুটো অক্ষরেখা টানবো।
ম্যাম আসবো? এই তো ম্যাম আসবো?
কী হয়েছে বল? তাহলে এটা হচ্ছে 25, আমাদের 25 ডিগ্রি দক্ষিণ থেকে অঙ্কটা ছিল, এটা 35 ডিগ্রি। এইখানে স্টপ করতো। পরের দুটো হচ্ছে আমি বড় পেন্সিল কম্পাস, মানে কাঠের পেন্সিল কম্পাস নিয়ে বর্ষার সাহায্য নিয়ে টানলাম, এটা পেনের টেনেছি 65 ডিগ্রির রেখা। তাহলে এই যে 2 পয়েন্ট সামথিং ছিল, সেই গ্যাপগুলো নিয়ে আমার সমস্ত অক্ষরেখাগুলো টানা হলো 55 ডিগ্রি আর এটা হচ্ছে 65 ডিগ্রি। এরপরে প্রমাণ অক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখাগুলির অন্তর্বর্তী বিভাজনের দূরত্ব 1.06, অর্থাৎ এই দিকে তিনটে 1.06 মাপের, আমি এখানে ধরো 1.06 মানে প্রায় 1, এইটা একটু একের চেয়ে বেশি, এটা দৈর্ঘ্যটা নিলাম, আমি জানি যে দ্রাঘিমা রেখা দুদিকে তিনটে তিনটে করে আছে, তাই আমি এখানে তিনটে সমান ওই দৈর্ঘ্যটা নিয়ে তিনটে সমান চাপ এঁকে নিলাম। এদিকেও তাই 1 2 3। এরপরে আর কিছু কাজ নেই, এবারে মোটামুটি শুধু যোগ করা। তুই সময়টা দেখ, এটাই যোগ হবে এখানে,
দে না, দেখ খুঁজে দে না।
এটা যোগ হবে,
দেখ আংড়ে দেখো।
এগুলো দিয়ে আমি দ্রাঘিমা রেখাটা আঁকছি, দ্রাঘিমা রেখাগুলো আঁকছি।
যা না দেখ, সত্যি যদি তুই মামা হয়ে থাকিস না, মামা রে মামা রে মামা রে, মানে বন্ধু বন্ধু নাই।
ব্যাস, তাহলে মধ্য দ্রাঘিমা রেখা ছিল কি? মধ্য দ্রাঘিমা রেখা ছিল 20 ডিগ্রি পূর্ব, অর্থাৎ এটা হচ্ছে 20 ডিগ্রি পূর্ব। 10 ডিগ্রি ইন্টারভেলে 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 degree, 20 degree, 10 degree, 0 degree, 0, 10, 20, 30, 40, 50, 0, 10, তার মানে আরেকটা করে টানতে হবে, চারটে করে আছে। এই যে এখানটা তার একবার দেখিয়ে দিই, এই যে চারটে করে আছে, তাই জন্য ওই 1.06 যেটা, সেটা আমি ভুল করে চারটে নিয়েছিলাম, সরি তিনটে নিয়েছিলাম, এটা আরেকটা টানতে হবে। এখানে বাড়তি যে অংশগুলো আছে সেই অংশগুলো মুছে ফেলতে হবে। হয়ে গেল 60 ডিগ্রি থেকে 20 ডিগ্রি, এটা 50, 60 ডিগ্রি, এটা 20 ডিগ্রি পশ্চিম, 60 ডিগ্রি পূর্ব। বাকি যে পোর্শনটা আছে পুরোটা মুছে দিতে হবে, দিয়ে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ।
অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। দিয়ে এখানে আরেকটা লিখে দিতে হবে, বাকি পোর্শনগুলো মুছে দিতে হবে। আর এফ সমান 1:55-র গায়ে সম্ভবত 6টা শূন্য ছিল, বাকি পোর্শনগুলো মুছে দিতে।